হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি যে বিষয়ের উপর লেসন প্ল্যানটি তৈরি করেছি সেটা হচ্ছে দেখো বাংলা এবং একক, যেটার উপর আমি পড়াচ্ছি আজকে লেসন প্ল্যান তৈরি করেছি যে পাঠের উপর, সেটা হচ্ছে দেখো সত্যি সোনা। তো একক হচ্ছে সত্যি সোনা, উপ একক পুরোটা পোর্শন আমি পড়াইনি, যতটা পড়িয়েছি দেখো বুড়ো চাষি কঠিন অসুখ থেকে তবে তা সরিয়ে ফেলতে কতক্ষণ, এতটা পর্যন্ত আমি পড়িয়েছি। এবং আজকের পাঠ ওই, অর্থাৎ যেটাই আমার উপ একক সেটাই আমি পড়াচ্ছি। এদিকে যে কলেজ থেকে তোমরা ডিএলএড করছো সেই কলেজের নাম লিখবে। সত্যি সোনা এটা তৃতীয় শ্রেণীর পাঠ, শিক্ষার্থীর সংখ্যা 10 জন, সময় 5 থেকে 6 মিনিট। তোমাদের এখানে রোল নাম্বার দেবে এবং এখানে তারিখ দেবে। আর এখানে লিখবে যে শিক্ষার্থী শিক্ষিকার নাম, অর্থাৎ তোমাদের নাম লিখবে এখানে। তারপর দেখো আচরণাঙ্গ সমূহতে কী লেখা রয়েছে, যে 1 নম্বরে রয়েছে শিক্ষার্থীদের প্রত্যক্ষ অংশগ্রহণ। যে বিষয়টা আমি পড়াচ্ছি সেই বিষয়টাতে কীভাবে শিক্ষার্থীদের সরাসরি অংশগ্রহণ করবে, কীভাবে সেই বিষয়টাতে ঢোকাবো আমি বাচ্চাদেরকে অংশগ্রহণ করবে কীভাবে, সেটা বা সেই জাতীয় প্রশ্নগুলো হয়ে যাবে এখানে। কোনো ছবির মাধ্যমে, কোনো টিএলএমের মাধ্যমে মধ্যে তুমি এঁকে দিলে বা বোর্ডের মধ্যে কোনো ছবি আঁকলে, কোনো মডেল দেখালে, যাই কিছু হতে হোক না কেন সেটা হয়ে যাচ্ছে শিক্ষার্থীদের প্রত্যক্ষ অংশগ্রহণ। সৃজনাত্মক সৃষ্টিতে উৎসাহ দান, নতুন কিছু সৃষ্টি করতে বললে, নতুন কিছু সৃষ্টি, বাচ্চা কিছু আঁকলো, কিছু লিখলো, যেটাই করলো কিনা সেটাই নতুন কিছু সৃষ্টি হবে তার দ্বারা, সেটা হয়ে যাচ্ছে সৃজনাত্মক সৃষ্টিতে উৎসাহ দান। তারপর দেখো বিষয় নাট্য রূপান্তরকরণে উৎসাহ দান, যে পাঠটি আজকে পড়লো সেটা নাট্যরূপ দিতে পারছে কিনা সেটা দেখা হতে পারে। কোনো যদি সেরকম যদি সংলাপ না থাকে তাহলে সরব পাঠ নীরব পাঠের মাধ্যমে করা যেতে পারে। তারপর সেই ছবিগুলো নিয়ে তাদের হয়ে কথা বলা যেতে পারে, এরকমভাবেও করা যেতে পারে। তারপর দেখো এটা হচ্ছে বিষয়ের প্রতিফলন, আজকে পাঠ থেকে তারা কী শিখতে পারলো সেটা এখানে যাচাই করে নেওয়া হবে। দেখো এখানে বিষয়বস্তু লিখেছি, বিষয়বস্তু সেটাই হবে যেটা আমি আমার আজকের পাঠের মধ্যে পড়াচ্ছি, যে বুড়ো চাষি কঠিন অসুখ, এখান থেকে তবে তা সরিয়ে ফেলতে কতক্ষণ, বা তবে তা সরিয়ে ফেলতে কতক্ষণ। এটা দেখো শিক্ষিকার কাজ বা আচরণে কি আছে, শিক্ষিকা মহাশয় শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সঙ্গে কুশল বিনিময় করবেন। ক্লাসের শুরুতেই যখন টিচার ক্লাসের মধ্যে যাবেন তখন তিনি যে বাচ্চাদেরকে বলেন সুপ্রভাত বা কেমন আছো তোমরা, গুড মর্নিং স্টুডেন্ট, এই যে আলাপচারিতা হচ্ছে ক্লাসের শুরুতেই সেটাকেই আমরা বলছি কুশল বিনিময় করা। শিক্ষার্থীরা শিক্ষিকা মহাশয়কে যথেষ্ট সম্মান প্রদান করবে, তারাও গুড মর্নিং টিচার বলবে, ক্লাসের মধ্যে উঠে দাঁড়াবেন। দেখো এটা হয়ে গেল। এবার দেখো প্রথমে শিক্ষিকা মহাশয় কী করবেন, শিক্ষার্থীদেরকে দুটি দলে ভাগ করে দেবেন, ক দল এবং খ দল। শিক্ষার্থীরা শিক্ষিকা মহাশয়ের নির্দেশ মানবে এবং যথাস্থানে বসে পড়বে। তারপর দেখো তারপর টিচার কী করবেন দেখো, তারপর আজকে পাঠ সংক্রান্ত দুটি ছবি, আমি দুটি ছবি দিয়েছি, সেখানে দুটি ছবি লিখেছি, তোমরা যেমন ছবি দেবে সেই অনুযায়ী লিখবে। তো আজকে পাঠ সংক্রান্ত কিছু ছবি শিক্ষার্থীদের সামনে তুলে ধরবেন টিএলএম এর মধ্যে। শিক্ষার্থীরা ছবিটি ভালোভাবে পর্যবেক্ষণ করবে। এই যে বাচ্চাদেরকে অংশগ্রহণ করানো, সেই বিষয়টার প্রতি ঢোকানো হচ্ছে, সেই জাতীয় একটা ছবি তুলে ধরা হচ্ছে, তো বিষয়টা তারা বুঝতে পারে। তো দেখো সেটা হয়ে যাচ্ছে শিক্ষার্থীদের প্রত্যক্ষ অংশগ্রহণ। 1 নম্বর যে আচরণাঙ্গ সমূহটি রয়েছে সেটা হয়ে যাবে এখানে।
তারপর সেই ছবি দেখে কিছু প্রশ্ন জিজ্ঞাসা করব। তো ক দল বলো, প্রথম ছবি, যেহেতু দুটি ছবি বলেছি সেখানে প্রথম ছবি দ্বিতীয় ছবি বলে মেনশন করেছি। দেখো বলছে ক দল বলো প্রথম ছবিটির মধ্যে তোমরা কী দেখতে পাচ্ছ? বলছে ম্যাম তিনজন মানুষকে দেখতে পাচ্ছি। প্রথমে যে ছবিটা আছে দেখবে এই সত্যি সোনার মধ্যে যে তিনজন মানুষ আছে তার মধ্যে একজন শুয়ে আছে এবং যিনি শুয়ে আছেন তিনি কিছু বলছেন এরকম বোঝাচ্ছে, বা তোমরা তোমাদের মতন লিখতে পারো। আমি এর একটা লিখেছি, দেখো একরকম বললাম আর একরকম লিখেছি। দেখো যে তিনজন মানুষকে দেখতে পাই যাদের মধ্যে একজন শুয়ে আছে। তো এটাও হচ্ছে এক নম্বর আচরণাঙ্গ সমূহ। দেখো তারপর এবার যেহেতু দুটি দলে আমরা ভাগ করেছি সেখানে দুই দলকে একটা করে প্রশ্ন করে নেব। আর একটা ছবি তুলে ধরে খ দলকে জিজ্ঞাসা করা হচ্ছে যে তোমরা এই ছবিটির মধ্যে কী দেখতে পাচ্ছ বলো। দেখো বলছে ম্যাম একটা গাছ দেখতে পাচ্ছি আর একজন কোদাল হাতে দাঁড়িয়ে আছে এরকম দেখা যাচ্ছে। তো এটাও হয়ে যাচ্ছে শিক্ষার্থীদের প্রত্যক্ষ অংশগ্রহণ। দেখো টিচার এবার বলছেন মাঝে মাঝে আমাদেরকে বাচ্চাদেরকে উৎসাহ দিতে হবে, হ্যাঁ খুব সুন্দর হচ্ছে, অ্যাপ্রিসিয়েট করতে হবে। তো দেখো বা দুই দলই সঠিক উত্তর দিয়েছ। এরপর শিক্ষিকা মহাশয় যে বললেন যে যে দুটি ছবি তোমাদের সামনে আমি তুলে ধরলাম সেখান থেকে তোমরা নিজের পছন্দ মতো দুই দল একটা করে ছবি আঁকো, এই নির্দেশটা তিনি দেবেন। এবং শিক্ষার্থীরা কী করবেন, শিক্ষার্থীরা শিক্ষিকার কথা মহাশয়ের কথা নির্দেশ মানবে বা নির্দেশ যেটাই বলো না কেন মান্য করবে। দেখো এবার যেহেতু টিচার জানে না কোন ছবি কে আঁকছে, তো তারপর জিজ্ঞাসা করছে কদল তোমরা কি ছবি এঁকেছো দেখাও। বলছে ম্যাম গাছের ছবি এঁকেছি। তো গাছের ছবি দেখাবে, টিচার বলছেন দেখো খুব সুন্দর হয়েছে। এটা হচ্ছে সৃজনাত্মক সৃষ্টিতে উৎসাহ দান। তারপর দেখো খ দলকে বলছে খ দল তোমরা কিসের ছবি এঁকেছো দেখাও। বলছে ম্যাম মানুষের ছবি এঁকেছি। তো এটাও হচ্ছে সৃজনাত্মক সৃষ্টিতে উৎসাহ দান। দেখো টিচার বলছেন খুব সুন্দর হয়েছে। তারপর দেখো তারপর শিক্ষিকা মহাশয় আজকের পাঠটি নিয়ে আলোচনা করবেন, তিনি একটু বলে দেবেন, শিক্ষার্থীরা মনোযোগ সহকারে শুনবে। এরপর শিক্ষিকা মহাশয় দুই দলকে নির্দেশ দেবেন আজকের পাঠটি সড়ক পাঠ করে শোনানোর জন্য। তো এখানে তো আমি সড়ক পাঠ নীরব পাঠের মাধ্যমে আমি যে নাট্যরূপ সেটা আমি করেছি। তোমাদের যদি মনে হয় আরও অন্যরকমভাবে করা যেতে পারে সেরকম করতে পারো, বা সেরকম ছবি নিয়ে তাদের হয়ে কথা বলতে পারো, এরকম যে চরিত্রগুলো রয়েছে এই সত্যি সোনার মধ্যে। দেখো এরপর শিক্ষার্থীরা কী করবে, শিক্ষিকা আদেশ মান্য করবে। তো এটা হচ্ছে শিক্ষার্থীদের নাট্য রূপান্তরকরণে উৎসাহ দানের মধ্যে। দেখো ক দলকে বলে দিচ্ছে যে তোমরা ক দল এবং খ দল দুই দল যেহেতু ভাগ করা হয়েছে, তো দুই দলকে কে কতটা সড়ক কত দূর পর্যন্ত সড়ক পাঠ করবে সেটা বলে দেওয়া হয়েছে। যে ক দলকে বলা হচ্ছে যে তোমরা বুড়ো চাষির থেকে তা তো বলে গেল না এতটা পর্যন্ত সড়ক পাঠ করবে, এবং খ দলকে বলা হচ্ছে দেখো যে তোমরা ছেলের বউ খুব বুদ্ধিমতী থেকে তা সরিয়ে ফেলতে কতক্ষণ এতটা পর্যন্ত সড়ক পাঠ করে শোনাবে। দেখো এবার শেষে চলে এসেছি আমরা। এরপর টিচার বলছেন তাহলে এবার বলো তো আজকে পাঠ থেকে আমরা কী শিখতে পারলাম বা কী জানতে পারলাম। তো দেখবে সত্যি সোনা যেখানে পড়বে তখন যে ছেলে আছে চাষি, বুড়ো চাষি, সে খুবই অলস। তো আমরা যতটুকু পোর্শন পড়েছি ততটুকুর মাধ্যমে এটাই জানতে পেরেছি যে অলস মানুষকে বা একজন অলস প্রকৃতির মানুষকে কীভাবে পরিশ্রমী করে তোলা যায় সেটাই আজকে আমরা শিখলাম। সে কিন্তু নিজে অজান্তেই পরিশ্রমটা করছে সোনা পাওয়ার লোভে, কিন্তু সে আসলে কিন্তু অলস ছিল, সেখানে যে পরিশ্রমী হয়ে উঠছে সেটা আমরা জানতে পেরেছি। আমার মনে হয়েছে এটা দেওয়া।
দেখো, বিষয় প্রতিফলনের জায়গা আমার মনে হয়েছে এটা দেওয়াই ঠিক হবে। তোমাদের যদি মনে হয় অন্য কিছু দেওয়া যেতে পারে, তোমরা আমার কমেন্ট করে জানাতে পারো এবং এটাকে এডিট করে দিয়ে তোমরা নিজেদের মতো লিখতে পারো। তো এটা হচ্ছে 4 নম্বর, যে বিষয়ের প্রতিফলন যে আচরণাঙ্গ সমূহটি রয়েছে সেটা হচ্ছে এখানে। তো আজকে আলোচনা আমি এখানেই শেষ করব। ধন্যবাদ।